আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ক্যানভা দিয়ে কিভাবে একটি আপনি অ্যাট্রাকটিভ প্রিমিয়াম লেভেলের থাম্বনেল তৈরি করতে পারেন এবং ক্যানভার মধ্যে দিয়ে সমস্ত প্রসেস আমি A to Z দেখাবো। ভিডিও একটু লম্বা হতে চলেছে, যারা এই ভিডিওটা ফুল দেখতে চান এবং শিখতে চান ক্যানভা দিয়ে থাম্বনেল, প্রিমিয়াম লেভেলের থাম্বনেল বানাবেন, তারা একটু ভিডিও স্কিপ করবেন না। যারা মনে করবেন এই ভিডিওটা ক্যানভা দিয়ে অসম্ভব থাম্বনেল তৈরি করা, তাহলে তারা স্কিপ করে যেতে পারেন, নো প্রবলেম। ওকে, চলুন ভিডিও শুরু করার আগে যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের দুটো কথা বলবো। একটা কথা হচ্ছে আমার চ্যানেলটা আপনারা দেখে আসবেন। আমি বিগিনারদের জন্য ক্যানভা এবং ফটোশপ দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি এবং এআই রিলেটেড ভিডিও কিন্তু আমি তৈরি করি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দু নম্বর কথা, আপনি ক্যানভা প্রো ইউজ করছি আমি এই ভিডিওটা বানাতে গিয়ে। যদি আপনি ক্যানভা প্রো নিতে চান আমার থেকে, আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য এবং আমার স্টুডেন্টসদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, মানে একদম পুরো বিনামূল্যে আমি ক্যানভা প্রো প্রোভাইড করছি। শর্ত একটাই, আমার প্রাইভেট গ্রুপে, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, সেই গ্রুপে যুক্ত হতে হবে এবং গ্রুপের ডিসক্রিপশানে দেওয়া আছে কিভাবে আপনি ক্যানভা প্রো পাবেন। এখন প্রশ্ন আসছে আপনি গ্রুপের লিঙ্কটা কোথায় পাবেন? গ্রুপের লিঙ্ক পাবেন আমার ভিডিওর ডেসক্রিপশানে, একবার ভিজিট করে আসবেন। চলুন সোজা চলে যাব ভিডিওতে। দেখুন ভিডিওতে আসার পর আমি জাস্ট একটা চ্যানেল খুঁজে পেয়েছিলাম, একটা থাম্বনেল। দেখুন এই একটা থাম্বনেল, ঠিক আছে? এই থাম্বনেলটা দেখুন আমি বানিয়েছি এই রকমভাবে, যেটা অলরেডি আপনি ভিডিওতেও দেখেছেন। তো এই থাম্বনেলের প্রথমে ভুলগুলো কোথায় আছে আমরা একটুখানি দেখে নিই, আমরা একটু মার্কআপ করে নিই ভুলগুলো কোথায় আছে। ওকে, দেখুন ভুল প্রথম কথা হচ্ছে এনার যে বডি স্ট্রাকচারটা দেওয়া আছে এখানে, এখানে ফুল বডি স্ট্রাকচার দেওয়া আছে, যেটা কিন্তু মোটেই ভালো নয় থাম্বনেলের জন্যে। আপনার সবচেয়ে ভালো হয় যেটা ভিজিবল পার্ট, মোটামুটি এইটুকু পার্ট কোনো রকমভাবে ভিজিবল করবেন আপনার থাম্বনেলের জন্যে। খুব ভালো হয় যদি এনহ্যান্স করা বা হাই হাই কোয়ালিটির কোনো ফেস, আপনি এখানে কিন্তু ফেসটাকে বড় করে দেখাতে পারেন। দ্বিতীয় কথা, এই কালারের এগেনস্টে নিচে গ্রে কালার রয়েছে, এই গ্রে কালারের এগেনস্টে এই যে সাদা কালার ইউজ করা হয়েছে, এই সাদা কালারটা কিন্তু সঠিকভাবে কন্ট্রাস্ট দিচ্ছে না। সো এখানে একটু প্রবলেম রয়েছে। এখানে কন্ট্রাস্টটা ঠিকঠাক দিয়েছে because সাদা কালারের একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে দেখতে পেয়েছি। তবুও টেক্সটের যে কালার, এই যে ডিপ, এটাকে বলা হয় গ্রে কালার এবং হোয়াইট কালার, দুটোই কিন্তু নিউট্রাল কালার, যদিও আপনি ইউজ করতে পারেন, তবুও এনার থাম্বনেলের মিনিং অনুযায়ী দেখুন turn relationship into confusion into clarity, মানে এটা একটা হ্যাপিনেসের ব্যাপার বা চিন্তার ব্যাপার, মাইন্ডের ব্যাপার, ঠিক আছে? সো সেই রিলেটেড কালার কিন্তু ইনি ইউজ করেননি। দ্বিতীয় কথা, এখানেও সেম কালার, কনফিউশন থেকে ক্ল্যারিটি, এখানে বেশ কালারটাতে কানেক্ট হয়েছে, এই জিনিসটা খুব ভালো হয়েছে এখানে।
একদম লাস্ট যে পয়েন্টটা আমি বলবো, সেখানে ব্যাকগ্রাউন্ডে কোনো রকম ভিজুয়াল কিন্তু ক্রিয়েট করা নেই এই লেখা রিলেটেড, এই লেখাকে সাপোর্ট করবে এমন কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দেওয়া নেই। সো সেই জন্যে এই থাম্বনেলটা কিন্তু একদম জেনেরিক হয়ে গেছে। প্রিমিয়াম থাম্বনেল তৈরি করতে গেলে আপনাকে কিছু কিছু বিষয়ে কিন্তু খেয়াল দিতে হবে। এমন কোনো বিষয় নয় যে আপনি ভালো টুলস ইউজ করবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, অ্যাফিনিটি, দুনিয়াতে প্রচুর ধরনের সফটওয়্যার আছে যেখান থেকে আপনি থাম্বনেল বানাতে পারবেন। বাট আমাকে দেখতে হবে আমি কম সময়ে প্রিমিয়াম থাম্বনেল কোথা থেকে বানাতে পারবো। অনেকের কাছে ফটোশপ কিন্তু কমফোর্টেবল মনে হয় না, ফটোশপের টুলসগুলো অনেকের কাছেই কমপ্লেক্স লাগতে পারে। যাদের কাছে ফটোশপ ভীষণ কমপ্লেক্স লাগে তাদের বলবো আমি গো টু the Canva. ক্যানভাতে চলে আসুন, ক্যানভাতে আপনি সম্পূর্ণরূপে এই ধরনের থাম্বনেল কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার ভিডিও যারা চ্যানেল ওনার দেখছেন, যারা ফ্রিল্যান্সার দেখছেন, যারা বিগিনার graphic designer দেখছেন, এই তিনজনের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ফলপ্রসূ হতে চলেছে। চলুন তাহলে যে পয়েন্টসগুলো আমি এখানে দেখলাম সেই পয়েন্টসগুলো আমি এখানে কারেকশন করেছি। দেখুন এখানে একটা প্রফেশনাল পিকচার দিয়েছি, জাস্ট এইটুকু বলেছিলাম, দেখুন আমি এইটুকু জায়গার মধ্যে পিকচারটাকে দিয়েছি। দেন একটা রিয়েলিস্টিক শ্যাডো ইউজ করেছি, যেটা এখানে কোনো শ্যাডো কিন্তু ছিল না, এখানে কোনো শ্যাডো ছিল না, ফলে এই ছবিটা কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছিল না। সো এখানে একটা শ্যাডো ক্রিয়েট করেছি, তাহলে ব্যাকগ্রাউন্ড থেকে এটাকে আমার শ্যাডোটাকে একটু শ্যাডো দেওয়ার জন্য এটা কিন্তু একটু ডিফারেন্ট হয়ে গেছে, মানে ডেপথটা বোঝা গেছে। এখানে আমি হলুদ কালারের টেক্সট ইউজ করেছি, ফন্টটা এখানে রিডেবল ছিল, ভেরি গুড ছিল, আমিও এখানে রিডেবল একটা ফন্ট দিয়েছি। দেখুন টার্ন রিলেশন, হলুদ কালার কেন ব্যবহার করেছি, হলুদ কালারের ব্যবহার কারণ হলুদের মিনিং হচ্ছে দেখুন হ্যাপিনেস, অপটিমিজম এবং ওয়ার্মথ। সো এই কারণে আমি এখানে কিন্তু অপটিমিজম, হ্যাপিনেস বোঝাতে আমি এখানে হলুদ কালার ইউজ করেছি এবং ইয়ের মধ্যে থাম্বনেলের মধ্যে আমি কিন্তু হলুদের একটা টোন রেখেছি। এবং ব্যাকগ্রাউন্ডটার বিশেষত্ব দেখুন, আমি ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দেবো কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবেন। ব্যাকগ্রাউন্ডটার বিশেষত্ব দেখুন, এক পাশে একটা ফেসকে, বড় ফেসকে, এপাশে একটু ক্লিয়ার ফেস এবং এপাশে কনফিউশন বোঝানো হয়েছে এবং জিজ্ঞাসা চিহ্ন দেওয়া হয়েছে। সো এটাও কিন্তু আমাদের এই কনফিউশন টু ক্ল্যারিটি, এখান থেকে এখানে আসছে, ঠিক আছে? এখান থেকে এই সাইড থেকে আমরা এই সাইডে অপটিমিজম, এই সরি কনফিউশন থেকে ক্ল্যারিটিতে এসেছি। সো এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের একটা ভীষণ বড় কামাল, যদি আপনি সঠিকভাবে তুলে ধরতে পারেন। আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু এক্সপ্রেস করবে আপনার সেন্টেন্সকে। সো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রথম কথা, ভাইব্রেন্ট কালার ইউজ করবেন, রিলেটেবল কালার ইউজ করবেন। দ্বিতীয় কথা, রিডেবল কোনো ফন্ট ইউজ করবেন, কমপ্লেক্স কোনো এফেক্ট ইউজ করবেন না বা হ্যান্ড রিটেন কোনো ফন্ট ইউজ করবেন না থাম্বনেলে। চতুর্থ কথা, যদি ন্যারেটার এখানে থাকে বা ভিডিও ক্রিয়েটারের যদি কোনো ছবি ইউজ করেন, চেষ্টা করবেন একটু ক্লোজ আপ ছবি দেওয়ার জন্য, ক্লোজ ছবি আছে এমন কোনো ছবি বা ফেসের হাই রেজলিউশনের ছবি এখানে দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় কথা, আমরা চারিদিকে দেখুন এখান থেকে এইটুকু দূরত্ব, কোনো রকম এখানে দূরত্ব নেই বা ফাঁকা রাখা নেই, যেটাকে আমরা ডিজাইনের ভাষায় বলে থাকি হোয়াইট স্পেস, ওপর নিচে হোয়াইট স্পেস নেই। দেখুন আমি এখানে হোয়াইট স্পেস রেখেছি, এদিকে রেখেছি এবং এদিকেও কিন্তু রেখেছি হোয়াইট স্পেস। সো ফাঁকা রাখুন আপনার চোখকে ফিল করার জন্য যে কোথায় টেক্সটটা আছে, কোন জায়গাতে ফোকাস করব, দেন আমি রিলেট করব কিভাবে। আপনি যদি পুরো জায়গাটা জুড়ে দেন, আপনার চোখ বা দর্শকের চোখ কিন্তু কনফিউজ হয়ে যাবে আমি কোন জায়গাটা আগে পড়বো। সো দেরি করব না, এই যত যত জিনিস বিষয়গুলো আমি বললাম সেই বিষয়গুলো আমরা কি করব, নেক্সট যে থাম্বনেলটা তৈরি করব সেম থাম্বনেলটাই আমরা ক্রিয়েট করব। ক্রিয়েট করতে গিয়ে আমরা এগুলো কি করব, ক্লিয়ার করে নেব। ওকে, আমি অ্যাড পেজ করে নিচ্ছি। নিচে একটা থাম্বনেলের মাপ হচ্ছে 1280 বাই 720। আপনি যদি মনে করেন কিভাবে তৈরি করবেন, সোজা ক্যানভার মধ্যে চলে আসবেন। ক্যানভার মধ্যে আসার পর ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন, কাস্টম সাইজে ক্লিক করবেন, উইথে দেবেন 1280 এবং হাইটে দেবেন 720। দেওয়ার পরে ক্রিয়েট নিউ ডিজাইন করবেন, করলে দেখবেন আপনার এইরকম একটা সাদা জায়গা কিন্তু এখানে খুলে গেছে। বাই the way, আপনাদের কাছে যদি ক্যানভা প্রো না থাকে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করতে পারবেন না এবং অন্যান্য অনেকগুলো ফন্ট আছে যেগুলো ইউজ করতে পারবেন না, বিভিন্ন ধরনের এলিমেন্টগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। সো মেক শিওর কি আপনার কাছে ক্যানভা প্রো যেন থাকে, তারপরেই এই কাজটা কিন্তু প্র্যাকটিস করবেন। আর এই প্র্যাকটিসটা জমা দেবেন, কোথায় জমা দেবেন? দেখুন, আমি জমা দেওয়ার জন্য আমার সাবস্ক্রাইবার এবং আমার স্টুডেন্টসদের জন্য আমি একটা গ্রুপ তৈরি করেছি, প্রাইভেট গ্রুপ, ফেসবুক গ্রুপ। আপনি সেখানে কিন্তু জয়েন হতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনের লিঙ্কে ভিজিট করলে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। ওকে, তো ক্যানভা প্রো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে গ্রুপের ডেসক্রিপশনে লেখা আছে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি ক্যানভা প্রো পাবেন। চলুন সোজা চলে যাবো ভিডিওতে। দেখুন, প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করার কাজ করব। ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে গেলে আমাদের কোথায় যেতে হবে? ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে গেলে প্রথমে আমি কি করব, আমি গুগল জেমিনাইতে চলে আসবো বা যে কোনো চ্যাট জিপিটিতেও যেতে পারেন, যে কোনো আপনি এআই প্ল্যাটফর্মে যেতে পারেন যেখান থেকে আপনি প্রম্পট তৈরি করতে পারবেন। দেখুন, আমি প্রথমে এখানে কি প্রম্পট দিয়েছি, আমার টেক্সটের এখানে লেখাটা কি ছিল, কনফিউশন ইনটু ক্ল্যারিটি। এটা আমি এআইকে বুঝিয়েছি। Make a prompt for Google Whisk, আমি হুইস্কে ইমেজ জেনারেট করবো, তাই হুইস্কের জন্য প্রম্পট ক্রিয়েট করছি। For a YouTube thumbnail, the thumbnail text is confusion to clarity, it's a mind therapy video content, I want make the thumbnail cinematic. আমি বলে দিয়েছি এটা একটা মাইন্ড থেরাপির ভিডিও কন্টেন্ট এবং থাম্বনেলের মেইন টেক্সট হচ্ছে কনফিউশন টু ক্ল্যারিটি, ঠিক আছে। আমি সিনেম্যাটিক টাইপের একটা থাম্বনেল চাই, আমার জন্য একটা প্রম্পট রেডি করে দেওয়া হোক, ঠিক আছে। তো এই সমস্ত প্রম্পটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনি টেলিগ্রাম জয়েন করলেই আপনি এই প্রম্পটগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক আপনি ডেসক্রিপশানে ফলো করলে নিচে আমার সোশ্যাল মিডিয়া লিঙ্কের সাথে টেলিগ্রামের লিঙ্কও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও কিন্তু দেওয়া আছে। Kindly follow that channel. Okay, যখনই আমি এন্টার করলাম তখন দেখলাম এখানে একটা লম্বা চওড়া প্রম্পট আমাকে দিয়ে দিল। এই প্রম্পটটাকে আমি কি করব, কপি করব। কপি করার পরে আমি চলে যাব গুগল হুইস্কে। দেখুন এখানে হুইস্ক লেখা আছে। আপনি কিভাবে সার্চ করবেন, আপনি জাস্ট এখানে গুগলে গিয়ে লিখবেন গুগল হুইস্ক।
ঠিক আছে, গুগল হুইস্ক লিখলে প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে আপনি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করে এন্টার টুল, দেখুন লঞ্চ হুইস্ক করবেন, লঞ্চ হুইস্ক করার পরে এন্টার টুলে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। আমি গুগল হুইস্কে এসে দেখুন এই প্রম্পটটাতে আমি কি করেছি, ইনপুট করেছি। প্রম্পট ইনপুট করার পর এখানে কি করেছি, জেনারেট করেছি। জেনারেট করলে আমার কিছু ইমেজ এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে সবচেয়ে যে ভালো ইমেজটা, দেখুন এই ইমেজটা সবচেয়ে ভালো লেগেছে, কারণ এই ইমেজটাতে আবার একটুখানি এই দিক থেকে দাগ চলে এসছে। সো আপনি এই ইমেজটাও ইউজ করতে পারেন, এই ইমেজটাও ইউজ করতে পারেন। তো আমি এই ইমেজটা ইউজ করেছি। এই ইমেজটা নিয়ে যেয়ে আমি সোজা প্রথমে কি করেছি, ব্যাকগ্রাউন্ডে সেট করেছি। চলুন এখান থেকে আমি আপলোড করেছি ইমেজটাকে, আপলোড ফাইলসে ক্লিক করেছি। দেখুন আমার যত সমস্ত ফটো এখানে রয়েছে, এখান থেকে ক্লিক করে আমি আপলোড করেছি। দেখুন ফটোটা এখানে, এই ফটোটাকে ক্লিক করে প্রথম কাজ করেছি যেটা সেট অ্যাজ ইমেজ ব্যাকগ্রাউন্ড করেছি। থাম্বনেল তৈরি করতে গেলে আপনাকে ব্যাকগ্রাউন্ড যদি আপনি সঠিক তৈরি করতে না পারেন তাহলে আপনার থাম্বনেল কিন্তু মিনিংফুল হবে না, প্রিমিয়াম হবে না, ঠিক আছে? আপনি বেশি টাকা চার্জও করতে পারবেন না, ক্রিয়েটিভও হবে না। সো আপনি ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার পিছনে প্রচুর খাটনি করবেন, তারপরে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেলে বাকি থাকলো আপনার বাকি ভিজুয়াল, যেগুলো বেসিক ভিজুয়াল, এই ভিজুয়ালগুলো কিন্তু তৈরি করতে তেমন কোনো খাটনি হয় না। এবার আমি চলে আসব এই মডেলটাকে, এই যে ক্রিয়েটার যে ভিডিওটাকে প্রেজেন্ট করছে তার একটা ছবি আমাদের কিন্তু প্রয়োজন। আমি দেখতে পাচ্ছি এখানে কিছু ছবি রয়েছে, এই ছবিটা আমার পছন্দ হয়নি, ঠিক আছে? এই ছবিটা আমি কি করতে পারি, আমি কিন্তু আলাদাভাবে তৈরি করতে পারি। দেখুন এই ছবিটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? বা আপনি যে ক্রিয়েটারের ভিডিও দেখছেন সেই ভিডিও থেকে তার ফেস দেখা যাচ্ছে এমন কোনো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চলে আসবেন কোথায়, গুগল জেমিনাইতে চলে আসবেন। দেখুন গুগল জেমিনাইতে চলে আসবেন। গুগল জেমিনাইতে আসার পর আপনি কি করবেন, আপনি এই যে ইমেজটা আছে, দেখুন আমি এই ইমেজটা স্ক্রিনশট নিয়েছি, নেওয়ার পরে কিছুটা প্রম্পট আমি লিখেছি, লেখার পরে দেখুন আমি একটা রেফারেন্স ইমেজ দিয়েছি যে কীরকম ইমেজ চাই। দুটো ইমেজকে আমি আপলোড করে দিয়েছি, বলেছি মেক the second image, মানে এই ইমেজটাকে, সেকেন্ড ইমেজটাকে যেটা সাবজেক্ট, ব্র্যাকেটে লিখে দিয়েছি সাবজেক্ট, এই সেকেন্ড ইমেজ সাবজেক্টটাকে, সরি এই যে প্রম্পটটা কোথায়, হ্যাঁ সেকেন্ড ইমেজ সাবজেক্টটাকে এখানে হবে ফার্স্ট ইমেজটা ভুল করে আমি সেকেন্ড ইমেজ লিখে দিয়েছি, as like second image reference, যেটা আমি রেফারেন্স দিয়েছি। দেখুন এত সুন্দর একটা ছবি আমাকে কিন্তু প্রফেশনালি তৈরি করে দিয়েছে। এই ছবিটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়েছি, ডাউনলোড করে নিয়ে সোজা আপলোড করেছি আমরা কোথায়, ক্যানভাতে। দেখুন এখানে ক্যানভাতে আপলোড করার পরে দেখুন এই ছবিটা এখানে ক্লিক করবো, এখানে চলে আসবে, সরি এই ছবিটা এখানে ক্লিক করব, সোজা এখানে চলে এসেছে। এখন আমার কাজ হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা। আমি কি করব, সোজা ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করলে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমি এটাকে কি করব, চারিদিক থেকে যত আননেসেসারি জায়গাগুলো আছে সেই আননেসেসারি জায়গাগুলোকে আমি কি করব, এখান থেকে রিমুভ করে দেবো এবং এটাকে করব বড়। আমি বলেছিলাম যে এই পর্যন্ত ছবিটার জায়গাগুলো কিন্তু রাখবেন, ঠিক আছে। এই রকম একটা ফেস আপনি রাখবেন, সামান্য আপার বডি ভার্সন যেটাকে বলা হয়, ওয়েস্ট থেকে ওপরের ভার্সনটা, এই ভার্সনটা আপনি রেখে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমি রেখে দিয়েছি। এখন কি করব, ফটোটা দেখুন একটু এনহ্যান্স করা, আমি কি করব, ফটোটাকে একটু এনহ্যান্স করব। ক্লিক করব, এডিটে চলে যাব, এডিটে যাওয়ার পরে অ্যাডজাস্টে ক্লিক করব, সামান্য একটু ব্রাইটনেস বাড়াবো, সামান্য একটু কন্ট্রাস্টের সাথে একটুখানি অ্যাডজাস্ট করব, দেন আমি শ্যাডোটাকে একটু অ্যাডজাস্ট করব সামান্য, এবং এখান থেকে ভাইব্রেন্সটাকে অন করব, ঠিক আছে। স্যাচুরেশনটাকে সামান্য একটু অন করব, এখান থেকে শার্পনেসটাকে একটু সামান্য বৃদ্ধি করব এবং ক্ল্যারিটিটাকে সামান্য একটু বৃদ্ধি করব। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি ব্রাইটনেসটা সামান্য একটু কম করব। দেখুন কত সুন্দর এনহ্যান্স হয়ে গেছে, সেম টু সেম এইরকমভাবে এনহ্যান্স হয়ে গেছে। আপনি যদি আরও এনহ্যান্স করতে চান, আপনি যদি আরও হাই রেজলিউশন করতে চান, তাহলে কি করুন, ফটোটাতে ক্লিক করবেন, আপনি অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসের মধ্যে যাওয়ার পর এখানে আপনি লিখবেন আপস্কেল, আপস্কেল, ঠিক আছে। আপস্কেল লেখার পরে এই প্রজাপতি রয়েছে, এই অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার পরে দেখুন ইমেজ যদি সিলেক্টেড থাকে কত গুণ বৃদ্ধি করতে চান, এত গুণ 8x আমি বৃদ্ধি করব। আপস্কেল করে দিলে নূতনভাবে এই ছবিটা আবার এখানে জেনারেট হয়ে যাবে আপস্কেল হয়ে, ঠিক আছে। আপনি যদি চান করে নিতে পারেন, নো প্রবলেম, আমি চাইছি না, so I will not do this. Okay, এখন আমরা চলে আসি এই পার্টটা তৈরি করা। দেখুন এই জায়গাটা আমি এই জিজ্ঞাসা চিহ্নটাকে ভিজিবল করার জন্যে আমি এই জায়গাটা কিন্তু ফাঁকা রেখেছি, ঠিক আছে। এখন আমি একটা টেক্সট নিয়ে নেব। দেখুন এখানে একটা টেক্সট নেব, টেক্সট অপশানে চলে যাব। দেখুন টেক্সট অপশান, টেক্সট অপশানে অ্যাড এ হেডিং করব। অ্যাড এ হেডিংয়ে আমি কি লিখব, এর কালারটাকে আমি আগে একটা ইয়েলো করে নেবো, কারণ আপনি জানেন ইয়েলো কালারের মিনিং অনুযায়ী আমরা কিন্তু কি করছি, এখানে কিন্তু টেক্সট অ্যাড করছি। তাহলে আমি প্রথমে কি লিখব, কনফিউশন, ঠিক আছে, কনফিউশন। কনফিউশন লেখার পরে এটাকে এমন একটা ফন্ট আপনি দেবেন যে ফন্টটা বোল্ড হবে, স্যান্স হবে এবং রিডেবল হবে পড়তে, ঠিক আছে। এখন বোল্ড কি, স্যান্স কি, এগুলো আমার পেইড ক্লাসে খুব সুন্দরভাবে আমার স্টুডেন্টদের আমি বোঝাই, অনেক সময় নিয়ে আমি বোঝাই। এছাড়াও টাইপোগ্রাফির প্রচুর কিছু আছে যেগুলো জানতে হয়, যেগুলো একটা ভিডিওতে কভার করা কিন্তু সম্ভব না, ঠিক আছে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার পেইড কোর্সের জন্য, যেখানে আমি আপনাকে ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শেখানোর সাথে সাথে এই পথটাও দেখাবো কিভাবে আপনি একটি ইনকাম জেনারেট মেশিন তৈরি করতে পারবেন আপনি গ্রাফিক ডিজাইনের মাধ্যমে। সো আমার স্টুডেন্টরাও শিখছে, আপনিও শিখতে পারেন, কোনো সমস্যা নেই। গ্রুপের লিঙ্কে যদি আপনি জয়েন করে যান তাহলে আমার সমস্ত আপডেটস গ্রুপেই দিয়ে থাকি, কবে পেড ব্যাচ শুরু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সমস্ত আপডেটস আপনি কিন্তু পেয়ে যাবেন। চলুন চলে যাওয়া যাক এইটার ফন্ট চেঞ্জ করার জন্য। এটাতে ক্লিক করব, ক্লিক করার পরে আমি এখানে ক্যানভা সায়েন্সে ক্লিক করব এবং এখান থেকে আমি যে কোনো একটা ফন্ট, যেমন আমি মন্টসেরাট ইউজ করছি, ঠিক আছে, মন্টসেরাটের বোল্ড বা ব্ল্যাক ভার্সনটা আপনি ইউজ করতে পারেন। আমি এক্সট্রা বোল্ড ইউজ করছি।
এখান থেকে আমি এটাকে আপার কেস অন করে দিলাম। আপার কেস অন করার পরে দেখুন কনফিউশনটা পুরোপুরি আমি এখানে বড় করে দিচ্ছি, এখান থেকে এই পর্যন্ত মোটামুটি নিয়ে আসছি। দেন এটাকে ডুপ্লিকেট করব। দেখুন উপরেই ডুপ্লিকেট বাটন, ডুপ্লিকেট করব, লিখব টু ক্ল্যারিটি। টু এর কালারটা আমি কেন আলাদা করেছি, যেন চোখে পড়ে কনফিউশন টু ক্ল্যারিটি। কনফিউশন এবং ক্ল্যারিটির ক্যাটাগরিটা সেম বা হায়ারার্কি সেম বলতে পারেন, এবং টুটা এদের হায়ারার্কি থেকে আলাদা। সেই কারণে আমি টুটা কি করেছি, টুটাও আমি এখান থেকে সাদা কালার করে দিয়েছি। দেখুন কনফিউশন টু ক্ল্যারিটি দুটোকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে পজিশনে চলে যাব এবং এটাকে সেন্টার করব। করার পরে আমি এখান থেকে এই পজিশনে নিয়ে চলে আসব। ঠিক ওপরে যে কাজটা করব, ওপরে লিখতে হবে টার্ন রিলেশনশিপ, ঠিক আছে। তার জন্য আমি একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে চলে আসবো। আর প্রেস করলে রেক্ট্যাঙ্গেল আসবে, অথবা আপনি এখানে এলিমেন্টের মধ্যে যাবেন, শেপের মধ্যে যাবেন, শেপের মধ্যে যাওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো রেক্ট্যাঙ্গেল নিয়ে নিতে পারেন। দেখুন রেক্ট্যাঙ্গেল আমি এখান থেকে নিয়ে নিয়েছি। যতটা বড় করার আমি বড় করব, এইটুকুই আমার বড় করার দরকার। দেন আমি এইটুকু করব এবং কর্নার রাউন্ডিংয়ে গিয়ে সামান্য কর্নার রাউন্ডিং আমি কমিয়ে দেব। এবং এর কালারটা আমি কি করব, ইয়েলো করব। ইয়েলো করেছি। করার পর আমি এখান থেকে যে কোনো একটা টেক্সট কপি করে নিচ্ছি। দেখুন ডুপ্লিকেট করে নিলাম, নেওয়ার পরে এটাকে আমি ছোট করে দেব, সামান্য ছোট। এবং এখানে আমি লিখব টার্ন রিলেশনশিপ, ঠিক আছে। এখানে লিখব টার্ন রিলেশনশিপ, ঠিক আছে। এটার কালারটাকে আমি করব এই ব্যাকগ্রাউন্ডের কালার। তাহলে আমি কালার চেঞ্জে চলে যাব এবং ব্যাকগ্রাউন্ড থেকে এই কালারগুলো উঠে এসছে। দেখুন এখান থেকে আমি এই কালারটা নিয়ে নিচ্ছি এবং এটাকে ছোট করব এবং এটাকে করে দেব এখানে বড়। এখন দেখুন এই জায়গাটা সম্পূর্ণরূপে সুন্দরভাবে ভিজিবল হয়েছে। আমি যদি আপনাদের একটু বড় করে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে এই জায়গাটা পড়তে। এবং এই যে মহিলা বা এই যে প্রেজেন্টার বা যে কন্টেন্ট ক্রিয়েটার, তার ছবিটাও কিন্তু এখানে সুন্দর লাগছে এবং এই ছবিটাও কিন্তু মিনিংফুল হয়েছে। এক পাশ ডার্ক মানে কনফিউশন, আর এক পাশ ক্ল্যারিটি মানে ক্লিয়ার রয়েছে। সো এই ভিজুয়ালটাও কিন্তু এই লেখাটাকে সাপোর্ট করছে। সো লাস্ট কিছু জিনিস আমি এখানে আপলোড করে দেবো, যেমন এখানে একটা শ্যাডো ক্রিয়েট করা আছে। শ্যাডোটা ক্রিয়েট করার জন্য কিছুই না, আপনি এই মহিলাটাকে ডুপ্লিকেট করুন এবং যে কোনো একটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু সরিয়ে এনে চারিপাশে একটু জায়গা রাখুন। দেখুন এপাশেও জায়গা রাখছি আমি, এপাশেও জায়গা রেখেছি আমি, একটুখানি বেশি জায়গা রেখেছি। যদি আপনি জায়গা রাখতে না পারেন কোনো অসুবিধা নেই, ব্লার তাহলে আপনাকে একটু কম করতে হবে। দেখুন এখন আমি চলে যাচ্ছি এডিটে। এডিটে যাওয়ার পরে আমি চলে যাব ডুওটোনে। ডুওটোনে যাওয়ার পরে কাস্টমে ক্লিক করব এবং দুটো কালারকেই আমি করে দেব কালো।
দুটো কালারকেই করে দিয়েছি কালো। দেন আমি ব্যাক ক্লিক করব এবং এখান থেকে ব্লারে ক্লিক করব। ব্লারে ক্লিক করার পরে আমি এই রকম একটা ব্লার করে দেবো। দেওয়ার পরে ব্যাকে চলে আসবো, দেখুন এখানে একটা ব্লার ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, ব্লার। দেন আমি এই যে ফার্স্ট যে কপিটা ছিল সেই কপিটাকে আমি এখন টেনে নিয়ে চলে আসবো এখানে এবং ব্লারটাকে ক্রিয়েটিভলি আরও নিচের দিকে আমি সরিয়ে নিয়ে আসবো, যেন মনে হয় যে একটা শ্যাডো এখানে ক্রিয়েট করা হয়েছে। দেখুন এখানেও শ্যাডোটা কিন্তু একটু সরিয়ে ক্রিয়েট করা হয়েছে, এখানেও শ্যাডোটা কিন্তু একটু সরিয়ে ক্রিয়েট করা হয়েছে। এখন চলে আসি লাস্ট থিংস যেটা অ্যাড করতে হবে। এখানে এই হলুদ এফেক্টটা আমি কিভাবে অ্যাড করেছি, দেখুন আপনি চলে যাবেন এলিমেন্টসের মধ্যে, এখানে লিখবেন লাইট বা আপনি লিখতে পারেন ইয়েলো লাইট, ঠিক আছে। গ্রাফিক্সের মধ্যে চলে আসবেন, দেখুন এই হলুদ জিনিসটা আপনি এখানে অ্যাড করতে পারেন। এটাকে আপনি বড় করে দিন, দেখুন বড় করে দিয়েছি যতদূর আপনি এফেক্টটা চান আর কি। আমি মোটামুটি ফেস অ্যারাউন্ড এই এফেক্টটা চাই, তাই এখানে দিয়ে দিয়েছি। পজিশনে গিয়ে একটু ব্যাক করে দেবো, একদম পিছনে পাঠিয়ে দিয়েছি, মানে এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের ঠিক ওপরে আছে। দেখুন লেয়ারে আমি চলে আসছি, এই দেখুন ব্যাকগ্রাউন্ড লেয়ার এবং তার উপরেই কিন্তু এটা রয়েছে। ওকে, এখন আমার কি কাজ বাকি রয়েছে, আমি ছোট্ট একটা এই দেখুন চারিদিকে এইখানে কালো, এখানে কালো, এই দিকটা কালো, এটাকে বলা হয় ভিননেট এফেক্ট। ওকে, তাহলে আমি এলিমেন্টের মধ্যে অ্যাড করব ভিননেট। ভিননেট লিখে সার্চ করব এবং সার্চ করার সাথে সাথে আমার কাছে এই ভিননেটটা চলে আসবে। এই ভিননেট এফেক্টটাকে আমরা কি করব, এখান থেকে ক্লিক করে ফুল এরকম বড় করে দেব। দেখুন কালো কালো তৈরি হয়ে গেছে, ফলে একটা ড্রামেটিক একটা ভাব নিয়ে চলে এসেছে। এটাকে আমরা কি করব, এটাকেও আমরা এখান থেকে টেনে এনে ঠিক লাইটের উপরে দিয়ে দেবো। মানে আপনি যদি অ্যারেঞ্জে যান, এটাকে আপনি কি করবেন, to back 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 করতে করতে লেয়ার্সে গিয়ে দেখবেন এটা ঠিক হলুদ লাইটের ওপরে আছে কিনা। ওকে, তাহলে দেখুন মোটামুটি আমরা ক্লিয়ার করে নিয়েছি যা কিছু করেছিলাম। একবার বড় করে যদি দেখি ফাইনাল ভার্সন আমাদের কিন্তু রেডি হয়ে গেছে থাম্বনেলের। এখন আপনি এই থাম্বনেলগুলো আপনার পোর্টফোলিওতেও অ্যাড করতে পারেন এবং এই থাম্বনেলগুলো দিয়ে আপনি ক্লায়েন্টও অ্যাপ্রোচ করতে পারেন। আপনি ক্লায়েন্ট অ্যাপ্রোচ যদি করতে চান অবশ্যই এইরকম 12 থেকে 15টা থাম্বনেলের কালেকশন আপনাকে এক জায়গাতে রাখতে হবে, সেগুলো সুন্দর প্রেজেন্টেশন করতে হবে। এখন আপনি যদি না জানেন প্রেজেন্টেশন কিভাবে করতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রেজেন্টেশনের উপরে একটা ভিডিও নিয়ে চলে আসব। এই ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই আমার গ্রুপে জয়েন করুন ক্যানভা প্রো 1 বছরের জন্য ফ্রিতে পাওয়ার জন্য এবং আমার সমস্ত আপডেটস পাওয়ার জন্য। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।